হ্যালো সবাই, বিশ্লেষণাত্মক পরিষেবা আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets। আমাদের সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সব ধরনের সাহায্য এই ভিডিওর বর্ণনায় পাওয়া যাবে। প্রিয় দর্শক, আমরা আপনাকে এটি পছন্দ করার জন্য অনুরোধ করছি। প্রকল্পের উন্নয়নে আপনার লাইক একান্ত প্রয়োজন। GURU.Markets. আমরা কোম্পানির প্রধান মৌলিক সূচকগুলি দেখব। GH Research PLC, টেকা GHRS. পর্যালোচনাটি ষোলোই মে দুই হাজার চব্বিশ পর্যন্ত বর্তমান তথ্য ব্যবহার করে করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets প্রতিষ্ঠান GH Research PLC উপশ্রেণীর অন্তর্গত। সাইকো একুশটি সংস্থা বিশ্লেষণে অংশ নেয় এবং এটি বেশ প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। প্রয়োজন হলে আপনি এটি বন্ধ করতে পারেন। আপনি প্রশ্নে থাকা সংস্থার সমস্ত সূচকগুলি সাবধানে দেখতে পারেন। টিকারের কাঠামো সহ টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং উন্মুক্ত। কোম্পানির বাজার মূলধন GH Research PLC ছেষট্টি সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল ষোলো dollar billion. G H Research P L C চার দশমিক এক দুই নয় শতাংশ শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক একুশ সেন্ট বিলিয়ন। সাত ডলার বিলিয়ন একটি উপশ্রেণী ব্যালেন্স শিট মূলধন সহ। GH Research PLC তিন দশমিক এক এক শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং ব্যালেন্স শিট মূলধনের দখলকৃত শেয়ারের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাই। দখলকৃত শেয়ার GH Research PLC বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে চার দশমিক এক দুই নয় শতাংশ। বইয়ের মূল্য তিন দশমিক এক এক শতাংশ। এটি বিনিময় মূল্যের শেয়ারের তুলনায় পঁচিশ শতাংশ কম। উপশ্রেণীতে প্রতিষ্ঠানের বাজারের শেয়ার এবং ব্যালেন্স শিট মূলধনের মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। কোম্পানির কোন ঋণ নেই। কোম্পানির ঋণ স্তরের জন্য রেটিং খুব ভালো, দুই পয়েন্ট। একটি কোম্পানির বাজার মূল্যের সাথে তার লাভের অনুপাত শূন্য এর সাথে মিলে যায়। শূন্য এর উপশ্রেণীতে গড় সহ। উপশ্রেণী কোম্পানির সাথে তুলনা করে মুনাফা অনুপাতের স্টক মার্কেট মূল্যের মূল্যায়ন।
খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। গত বারো মাসের জন্য লাভ ছিল মাইনাস বত্রিশ ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য ভবিষ্যতের উপার্জন অজানা এবং এটি কোম্পানির সম্ভাবনার জন্য খুবই খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ লাভ সূচকের একটি মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত শূন্য। উপশ্রেণীর গড় হল দুই দশমিক সাত, যা উপশ্রেণীর তুলনায় খারাপ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের রাজস্ব সূচকের মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল শূন্য ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের ভবিষ্যৎ রাজস্ব অজানা, যা কোম্পানির সম্ভাবনার জন্য খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয়ের অনুমান। খারাপ, মাইনাস এক পয়েন্ট। মার্জিন হল শূন্য শতাংশ, উপশ্রেণীর গড় বিয়োগ চার দশমিক নয় শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চার দশমিক নয় শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলোর সূচকের সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার শূন্য দশমিক এক তিন সাত শতাংশ। এটি বাজার মূলধনের শেয়ারের চেয়ে দুই হাজার নয়শো চৌদ্দ শতাংশ কম এবং এটি কোম্পানির বাজার মূল্যের মধ্যে অমিল প্রতিফলিত করে। GH Research PLC সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ তেরো হাজার পাঁচশো সাতাশ হাজার ডলারের সমান, যেখানে সাবক্যাটাগরিতে রয়েছে চারশো আটচল্লিশ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য হল দুই হাজার নয়শো উনিশ দশমিক চার শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান। সহনীয়, শূন্য পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি লাভের পরিমাণ শূন্য হাজার ডলার। সাবক্যাটাগরির গড় বিয়োগ আট হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির পারফরমেন্সের মধ্যে পার্থক্য হল আট ডলার হাজার। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মী প্রতি রাজস্বের পরিমাণ শূন্য হাজার ডলার।
উপশ্রেণী দ্বারা একশো পঁয়ষট্টি হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো শতাংশ। উপশ্রেণী কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মচারীর বিক্রয় পরিমাণের অনুমান। সহনীয় মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ হল পাঁচ দশমিক এক শতাংশ, উপশ্রেণীর জন্য গড় পাঁচ দশমিক চার শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি মূল্যায়ন। সূচক আরএসআই চৌদ্দ কোম্পানির জন্য চৌষট্টি শতাংশের একটি স্তর দেখায় GH Research PLC, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় পঁয়তাল্লিশ শতাংশ। প্রযুক্তিগতভাবে উপশ্রেণী সিকিউরিটিজের মূল্য কম GH Research PLC. কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা GH Research PLC এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখব যে বারো মাসেরও বেশি কোম্পানির শেয়ার GH Research PLC ষোলো দশমিক নয় শতাংশের গতিশীলতা দেখিয়েছে। সাবক্যাটেগরি মাইনাস একুশ দশমিক আট শতাংশে দামের গতিশীলতার বিপরীতে। এটি স্পষ্টভাবে কিছু বলে না, তবে আমাদের অবশ্যই এই সত্যটি বিবেচনায় নিতে হবে। সামগ্রিক ফলাফল হল দশ পয়েন্টের মধ্যে মাইনাস পাঁচ দশমিক পাঁচ। উপশ্রেণীর গড় ফলাফল হল মাইনাস দুই দশমিক সাত পয়েন্ট। বিস্তৃতভাবে বলতে গেলে, সাধারণভাবে সমগ্র মার্কিন বাজারের মধ্যে আমরা দেখতে পাই যে সার্বিকভাবে শেয়ার বাজারের গড় স্কোর হল শূন্য দশমিক তিন পয়েন্ট থেকে স্কোরের বিপরীতে মাইনাস পাঁচ দশমিক পাঁচ পয়েন্ট GH Research PLC. আসুন অর্ডার টেবিলে যাই, যা আপনার জন্য উপলব্ধ, এর লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেমের দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ারের মূল্যায়নের ফলে GH Research PLC. GURU.Markets. একটি কারণে একটি চুক্তি খুলুন জিএইচ রিসার্চ উপশ্রেণীর সবচেয়ে বেশি মূল্যবান কোম্পানিগুলির মধ্যে একটি। এটি স্মরণ করা উচিত যে এর আগে পঁচিশে মার্চ দুই হাজার চব্বিশ আদেশটি প্রকাশিত হয়েছিল কোম্পানির টিকার এমএনএমডি। স্টক মূল্যায়নের জন্য তথ্য System GURU Markets. এই আদেশে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়। আদেশ বন্ধ করুন। ফলাফল সাত দশমিক তিন শতাংশ লাভ। এই ভিডিওটি দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই সেরা দর্শক।